দর্শক, এই গাভীটা মাত্র বেচা কিনা হয়ে গেল, একের গাভী, একেবারে চমৎকার গাভী, অনেক সুন্দর একটা গাভী। কেমন দামে বেচা কিনা হলো জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁতের গাভী?
দাঁত ঝাড়ছে।
দাঁত ঝাড়ছে দর্শক, নতুন জোয়ান আর কি, নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান,
কয় মাসে গাব?
দাঁত 9 মাস।
9 মাস। এ কতদিন নিলেন?
নিলাম লাগে 11,000, 1,11,000।
1,11,000। এটা কি ব্যবসার জন্য না
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য? এটা কোন হাটে নেবেন?
রতনকান্দি, সিরাজগঞ্জ রতনকান্দি হাট।
রতনকান্দি। দর্শক, 1,11,000 বাইক ক্রয় করলো চান্দাইকোনা হাট থেকে। মোটামুটি সুন্দর হয়েছে গাভীটা, 1,11,000, চমৎকার একটা গাভী। মোটামুটি এগুলা থেকে দুধের পরিমাণও মোটামুটি ভালোই আসতে পারে, 5 কেজি দুধ।
5 কেজি দুধ আসবো।
আপনি তো সবসময় এই ধরনের গাভী হচ্ছে গাভী গরু ব্যবসা করেন।
হ্যাঁ
আপনার ফোন নাম্বার আছে?
আছে, 01765 05 29 85।
বলে দেন তো দেখি। 01765 05 29 85। এই হাটে আসলে তো আপনাকে পাবে না দর্শক।
হ্যাঁ, আমরা প্রতি হাটে আসি, সোমবার মঙ্গলবার, শনিবার আর মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার দুই, শনিবার এবং মঙ্গলবার দুই হাটে আসে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি এ ধরনের গাভীন গরুগুলার ব্যবসা করে, হাটে আসলে ওনাকে পাবেন মোটামুটি। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের গাভীন গরুগুলা উঠে থাকে দর্শক। মোটামুটি প্রচুর গাভী আছে, এগুলা সম্ভবত এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে একটা শাহীওয়াল গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, শাহীওয়াল জাতের।
খুব খারাপ
দাম দর হচ্ছে। ভাইজান, দাম দিয়েছেন নাকি?
না, দাম তো চলতেছে ভাই।
কত দাম দিলেন?
গরু আলা দাম চলতেছে 92, আমরা 85 পর্যন্ত করছি,
85। দর্শক, 92 আর 85, মাঝখানে 7,000 আটকে আছে।
হয়ে যাবে আশা করা যায়।
হয়ে যাবে ইনশাল্লাহ। গাব আছে 6 মাসের গাব।
6 মাস
দর্শক, মোটামুটি সুন্দর আছে, দুধের পরিমাণও মোটামুটি শাহীওয়াল গাভী, 3-4 লিটার করে দুধ হবে,
সারিবাল গরু না বেশি, আরো 6 টাকা
5-6 লিটার করে আসতে পারে। 100 শাহীওয়াল।
দেবেন কবে আপলোড করে দেবেন ভিডিও?
বুঝি না, এটা আজকে আজকে অথবা কালকে।
চ্যানেলের নাম কি?
হাট বাজার, হাট বাজার with Hridoy, with Hridoy, with Hridoy,
হাট বাজার, হাট বাজার উইথ হৃদয়।
Hridoy. পালার জন্য কিনতে আসছেন না ব্যবসার জন্য?
আমরা পালানোর জন্য বাড়ির জন্য।
পালার জন্য না দর্শক, ওনারা পালার জন্য কিনতে আসছে।
কত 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 ভাই?
চলবো না, 90,000।
দর্শক, এই যে দাম দর হচ্ছে গাভীটা, এই যে এগুলো মোটামুটি দাম দর হচ্ছে। চমৎকার গাভী আছে, সুন্দর সুন্দর গাভী আছে, তথ্য দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। কাকা এটা হয়ে গেল, এটা সম্ভবত কত হলো এটা ভাইজান? কত? 1,07,000। কয় মাসের গাব?
হাট বাজার হৃদয়।
হাট বাজার উইথ হৃদয়। দর্শক 1,07,000 দিয়ে নিয়ে গেল, গাব আছে। এই যে মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, বেচা কেনা হয়ে গেল 1,07,000 দিয়ে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটারও দাম দর হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে, এখনো হয়নি, দাম দর হচ্ছে। এই গাভীটার একটু তথ্য দেয়, সম্ভবত জোয়ান গাভী। এই যে গাভীটা দেশির সাথে সম্ভবত একটু ক্রস আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে গাভীটা নিয়ে গেল, সম্ভবত হয়নি, বেচা কেনা হলো না। দামটা জানাবো এই গাভীটার, একটু তথ্য দেব। এই যে মোটামুটি সুন্দর একটা গাভী, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে ভাইয়ের কাছে, দেখতেছি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী ভাইজান?
সারা ভাই
জোয়ান হয়ে গেছে। কয় মাস চলে?
9 মাস।
9 মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। কি রকম দাম দর হচ্ছে বাজারে?
দাম করতে 80 80 ভাঙ্গে।
80,000। দশ 80 ভেঙে চুরে দাম দর হচ্ছে। 1,05,000 চাওয়া হচ্ছে। এদের ওলান পালান মোটামুটি নেমে গেছে, অল্প দিন টাইম আছে না? অল্প দিন টাইম আছে। মোটামুটি পেটটাও নেমে গেছে, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে।
আগে একদিনেই তো খালি পাঠাইবো।
এই যে এই পাশে মোটামুটি প্রচুর প্রচুর গাভী আছে, যে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে এই পাশে মোটামুটি প্রচুর আছে ক্রোজ জাতের এবং ফ্রিজিয়ান জাতের। কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। কালোটা 88, এটা 100। গাব আছে না? 7 মাসের গাব। দর্শক এই যে লালটা 100, একেবারে চমৎকার একটা গাভী, চেক হচ্ছে 100। দর্শক এই যে দেখায় একটু, 100 দিয়ে নিয়ে গেল লালটা, আর কালোটা 80, 85,000। দেখাইতে পারলাম না খুব একটা।
এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। দর্শক, হাটের মোটামুটি শেষের দিকে বেচা কেনা চলতেছে, প্রচুর পরিমাণে বেচা কেনা হচ্ছে। বেচা কেনা প্রায় একেবারে জমে উঠছে। এই টাইমে মোটামুটি একটা দুটার দিকে বেচা কেনা বেশি হয়। এদের এগুলা গাভীগুলোর দাম দর হচ্ছে। এখানে ফ্রিজিয়ান একটা গাভী দেখতেছি, এদের ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী দেখা দেখি চলতেছে এগুলা। তথ্য দেব। এদের এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কত হলো? কত হলো? কত হলো? 1,20,000 দিয়ে নিয়ে গেল। দর্শক, গাব আছে 1,20,000, আর 9 মাসের মতো গাব আছে। এদের এই গাভীটার একটু তথ্য দেই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাইলেন?
1,85,000।
50, 85।
85।
কেমন দাম দিচ্ছে বাজারে?
এই 150।
150। দর্শক, 1,85,000 চাওয়া দাম। কয় মাস চলতেছে?
8.5।
8.5 মাস। ওলান পালান মোটামুটি নাম দিচ্ছে, 150 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতের গাভী,
ওই আমি তো
1,85,000 চাওয়া দাম, 50-এর আশেপাশে দাম দর হয়েছে। দর্শক, মোটামুটি প্রচুর আমদানি আছে হাটে এখনো, বেচা কেনাও হচ্ছে। এদের এখানে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি বড় সড়ো গাভীটা। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
আজ নিচে এটা 8 দাম।
8 দাঁত হয়ে গেছে। দর্শক, কয় মাস চলতেছে? কয় মাস চলে?
এটা হলো এখন 9 মাস,
9 মাস। দাম কত চাইলেন?
দাম 165,
চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম 35-40।
35-40, 50-এর আশেপাশে যেতে হবে না? 35-40 দাম দর হচ্ছে, 50-এর আশেপাশে গেলে বেচা কেনা হবে। এই যে গাভীটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক, হাটে রোদ নাই, তবে প্রচন্ড গরম।
এদের দেখেন কত আমদানি, এদের দেখা দেখি চলতেছে এগুলা।
এ হাটে গরুর দাম কম।
হাটে গরুর দাম কম দর্শক। এদের এগুলা দেখা দেখি চলতেছে, এদের এগুলা দেখা দেখি চলতেছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এদের ভাইয়ের কাছে চমৎকার একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে। ক্রসের গাভী দেখা দেখি চলতেছে, কি রকম দাম চাই জানার চেষ্টা করি। ভালো আছেন না? কয় দাঁতের গাভী? দুই দাঁত। কয় মাস চলে?
এই 9 মাস
9 মাস চলতেছে দর্শক।
আর কয়দিন আছে? 18।
দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
18, 20, 15।
18, 20, 15। দর্শক 1.5 লাখ চাওয়া হচ্ছে, 1 লক্ষ 18, 20, 15 দাম দর হচ্ছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা, ক্রসের গাভী, ক্রসের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদের ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁত। দর্শক ওলান পালান নেমে গেছে দর্শক। কত চাইছেন? 150 চাওয়া দাম, দুই দাঁতের গাভী দর্শক। কেমন দাম দিচ্ছে বাজারে? 20-22। দর্শক 1.5 লাখ চাওয়া দাম। এই যে দেশি ক্রসের গাভী, 20-22 দাম দর হচ্ছে। এই যে গাভীটা। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।